বন্ধুরা, যতই দিন যাচ্ছে ততই যেন ইউটিউব ক্রিয়েটরদেরকে চমকে দিচ্ছে। কারণ যারা ইউটিউবে নতুন আসে তারা কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানে না, yt studio সম্পর্কে জানে না, কিভাবে ভিডিও আপলোড দিতে হয় তার সঠিক তরিকাও কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটররা জানে না। কিন্তু ইউটিউব যে সবাইকে এবার চমকে দিচ্ছে বন্ধুরা, তাদের যে অ্যালগোরিদমে বা তাদের প্ল্যাটফর্মে এই যে ধামাকাদার আপডেটগুলি নিয়ে আসছে নিয়মিত, এবার থেকে যারা ইউটিউবিং শুরু করবে তাদেরও কিন্তু নলেজে চলে যাবে যে কিভাবে ইউটিউবিং করতে হয়, কিভাবে একটা ভিডিওতে থাম্বনেল সেট করতে হয়, কিভাবে টাইটেল সেট করতে হয়, কিভাবে ডেসক্রিপশন লিখতে হয়, সব কিছু A to Z কিন্তু yt studio অ্যাপের ভেতরে ইউটিউব লঞ্চ করে দিচ্ছে। তো বন্ধুরা, এই আপডেটটি দেখার ফলে কিন্তু বন্ধুরা আমার মাথা ঘুরে গিয়েছে আসলে যে YouTube 2025 সালে এত সহজ হয়ে যাবে, এটা কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বন্ধুরা জানে না। তো বন্ধুরা, এই আপডেটটা প্রথম আমি দেখলাম yt studio অ্যাপের ভেতরে যে আসলে ইউটিউব কি পরিবর্তন নিয়ে আসলো। শুধু পুরাতন কন্টেন্ট ক্রিয়েটররাই যে ইউটিউবে টিকে থাকতে পারবে, তারাই যে নিয়মিত ইউটিউবে কাজ করবে, তাদের ভিডিও যে ভাইরাল হবে, এমনটা কিন্তু বন্ধুরা মোটেও না। কারণ ইউটিউবের কাজ হলো সবার কাছ থেকেই কিন্তু ইনকাম করা, তাই যে আজকে আসুক বা 10 বছর পরেই সে আসুক, ঠিক আছে। তো বন্ধুরা, এই আপডেটটা আমি আপনাদেরকে A to Z দেখে দেবো যে আসলে এই আপডেটটির সুবিধা কি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ইউটিউব বলেই দিচ্ছে যে আপনারা এখান থেকে কন্টেন্টের রিসার্চ করতে পারেন। যারা নিয়মিত ভিডিও আপলোড করেন কিন্তু টপিক খুঁজে পান না, আজকে একটা ভিডিও আপলোড করলেন কিন্তু কালকে কোন ধরনের কন্টেন্ট আপনারা আপলোড দেবেন এটা ভেবে পান না, যার ফলে চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করতে থাকেন। এবার মিক্স কন্টেন্ট আপলোড করার ফলে আপনার চ্যানেলটা ডেড হয়ে যায়। তো ইউটিউব কিন্তু বন্ধুরা এটা চায় না কখনো। তাই আপনার নিশে বা আপনার ক্যাটাগরিতে কোন ধরনের ভিডিও চলবে কি চলবে না, কোন ফরম্যাটের ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে ভিডিও গ্রোথ পাবে, তার কিন্তু একটা ফরম্যাট অ্যানালাইটিক্স এখানে কিন্তু বন্ধুরা দেখানো হচ্ছে। তো বন্ধুরা, এই আপডেটটির ফলেই কিন্তু আপনার চ্যানেলকে আপনি ভাইরাল করাতে পারবেন, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন, আগামী দিনে আপনার চ্যানেলটাকে কিন্তু বন্ধুরা বহু দূর পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। এমনটাই কিন্তু বন্ধুরা আপডেট yt studio অ্যাপের ভেতরে ইউটিউব অ্যানাউন্স করে দিয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটার ব্যাপারে আমি আপনাদেরকে পুরো ভেঙে বলবো, ঠিক আছে? আমি আপনাদেরকে পুরো ভেঙে বলবো যে আসলে এর কাজ কি, কিভাবে আমরা রিসার্চ করব, কিভাবে টাইটেল লাগাবো, কিভাবে থাম্বনেল সেট করব, কিভাবে একটা ভিডিওতে ট্যাগ দিতে হয়, সব A to Z কিন্তু বন্ধুরা এখান থেকে আমরা এখন থেকে বুঝতে পারবো। তো যারা জানেন না তাদেরকে আমি পুরো বাংলায় A to Z পুরো ভেঙে বলে দিচ্ছি। এর জন্য ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে বন্ধুরা, কারণ এই ভিডিওটা যদি আপনারা ধৈর্য নিয়ে যদি না দেখেন তাহলে ভাই কিছুই বুঝতে পারবেন না, ইউটিউবে গাধার মতন খেটে যাবে সারা জীবন, কিচ্ছুই করতে পারবেন না। তো এটা যদি একবার আপনাদের মগজের ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু আপনিও আজ থেকে প্রফেশনালভাবে ইউটিউবিং করতে পারবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমি স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখে দিচ্ছি আসলে এই আপডেটের কি কাজ। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এবার আমরা yt studio অ্যাপটিকে ওপেন করে নেব।
yt studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আমরা সরাসরি এই অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেব। তো বন্ধুরা, এই অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরেই আপনারা সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে your January receive is here. তো এখানে আমরা ক্লিক করে দেব, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরেই কিন্তু সেই আপডেট ফিচারগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই সপ্তাহে আমার কোন থাম্বনেলটা বেশি ভালো হয়েছে, কোন ভিডিওতে বেশি ভিউজ এসেছে, তার একটা গ্রাফ বা তার একটা ফুটেজ কিন্তু এখানে দেখানো হচ্ছে। 10 ভিডিও এবং লাইভ স্ট্রিম এবং 11টা পোস্ট, এর ভেতরে সবচাইতে সেরা থাম্বনেল হলো এটাই। আর এটাই কিন্তু বন্ধুরা সেরা ভিডিও আমার চ্যানেলে, কারণ এই ভিডিওর থেকে কিন্তু বন্ধুরা আমি বেশি ভিউজ পাচ্ছি। আচ্ছা, এরকম যদি আমরা স্ক্রল করি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন people watches your channel times, ঠিক আছে? তো এখানে যে গ্রাফগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, up down, August, September, October, November, December, January, তার একটা অ্যানালাইটিক্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কত চ্যানেল আমার দর্শকরা দেখেছে, কত ওয়াচ টাইম এসেছে, সব কিছু কিন্তু বন্ধুরা এখানে দেখানো হচ্ছে। এবং এরকম যদি আমরা স্ক্রল করি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে most viewer here now to your channel, ঠিক আছে? তো নিচে দেখতে পাচ্ছেন নিউ এবং তার পাশেই দেখতে পাচ্ছেন বন্ধুরা রিটার্নিং ভিউয়ার। তো রিটার্নিং ভিউয়ার তাকেই বলা হয় যারা আমার চ্যানেলে প্রথম এসেছিল, এসে তারা চলে গেছে, পুনরায় তারা আমার চ্যানেলেই ফিরে এসেছে, এটাকে বলা হয় রিটার্নিং ভিউয়ার 16%, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা নিউ ভিউয়ার্স। তো নিউ ভিউয়ার্স মানে এই যে 84% নিউ ভিউয়ার মানে নতুন আমার চ্যানেলে মানে যুক্ত হয়েছে, ঠিক আছে? তার মানে মোটামুটি কিন্তু আমার চ্যানেলটা এখন গ্রোথের মধ্যেই চলছে। তাই বন্ধুরা নিউ ভিউয়ার কিন্তু আমার চ্যানেলে বেশি দেখাচ্ছে, ঠিক আছে? তো এরকম যদি স্ক্রল করি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন the watches mostly recent upload publish in January. তো এখানে 59% কিন্তু বন্ধুরা দেখাচ্ছে এবং আগস্টের যে গ্রাফটা সেখানে কিন্তু বন্ধুরা 40% দেখাচ্ছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই সপ্তাহে বা এই মাসে আমি কত লাইক পেলাম, কত শেয়ার পেলাম, কত কমেন্ট এসেছে, তার একটা অ্যানালাইটিক্স কিন্তু বন্ধুরা এখানে দেখে দিচ্ছে। তো এবার হবে সেই ফাইনাল আপডেট বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন get more consistency viewership with evergreen content. তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন choice topic that stay relevant explorer. তো বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে ডুম আইকন, এখানে কিন্তু বন্ধুরা সবকিছু ইউটিউব বলে দিচ্ছে। তো এটা কিন্তু আমি বন্ধুরা স্ক্রিনশট মেরে রেখেছি, ঠিক আছে, এটা আমি স্ক্রিনশট মেরে রেখেছি, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বন্ধুরা বাংলাতে যে আসলে এটা কি বলছে। দেখুন এখানে বলা হচ্ছে বন্ধুরা যে পোশাঙ্কি থাকার বিষয়গুলি চয়েস করুন, কিভাবে ভিডিও ব্যাখ্যাকারী বা পর্যালোচনাগুলি কিভাবে শিরোজ ফুজ বা ফরম্যাটগুলি অন্বেষণ করে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু খুব সহজেই আমরা বুঝতে পারছি, ঠিক আছে, যে আমাদের চ্যানেলের অবস্থা কি, আমাদের ভিডিওর অবস্থা কি, কোন ফরম্যাটগুলির ভিডিওগুলো বেশি আকর্ষণ করছে, সব কিছু বন্ধুরা এখানে দেখে দিচ্ছে, ঠিক আছে। তো যেহেতু এটা ইংলিশ আমি ট্রান্সলেট করেছি বাংলাতে, তাই এটা সম্পূর্ণভাবে কিন্তু সঠিকভাবে এটা বাংলা হয়নি। তো যাই হোক, তার নিচে দেখতে পাচ্ছেন লোকেরা অনুসন্ধান করেছে এমন সাধারণ প্রশ্নের উত্তর দিন, ঠিক আছে। আপনাকে কমেন্টের উত্তর দিতে হবে কিন্তু বন্ধুরা, কমেন্টের উত্তর দিতে হবে যে কখন কোন ভিউয়ার কমেন্ট করছে তার একটা উত্তর কিন্তু আপনাকে দিতে হবে, সাথে সাথে দেওয়ার চেষ্টা করতে হবে। এর ফলে কিন্তু বন্ধুরা ভালো একটা রেজাল্ট আপনারা পেতে পারেন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরি, ঠিক আছে, আপনার ক্যাটালগ অ্যাপ টু ডেট রাখুন, পুরানো থাম্বনেলস এবং শিরোনামগুলি আবার খুঁজে পাওয়া যায় তা নিশ্চিত করার জন্যে তারা এখনো খুঁজে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আমার যে পুরাতন ভিডিওগুলো আপলোড করা হয়েছে বা দর্শকরা যে সার্চ করছে তারা কিন্তু আমার ভিডিওগুলি সার্চ করে করে পাচ্ছে তারা, ঠিক আছে বন্ধুরা। তো সব কিছু অ্যানালাইটিক্স কিন্তু বন্ধুরা yt studio অ্যাপের ভেতরে কিন্তু বন্ধুরা ইউটিউব দিয়ে দিয়েছে। খুব সহজেই কিন্তু এখন থেকে আমরা আমাদের চ্যানেলগুলো কিন্তু বন্ধুরা আমরা পরিচালনা করতে পারবো, ঠিক আছে। তো নিয়মিত আপনারা ভিডিও আপলোড করতে থাকুন, দেখবেন বন্ধুরা আপনার চ্যানেল ভাইরাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।